প্রাকৃতিক সৌন্দর্য যেমন আমাদের মন কেড়ে নেয়, তেমন কে না খেতে ভালোবাসে এই সিজনাল ফলগুলো। আর সিজনাল ফলের মধ্যে যদি হয় লিচু, তাহলে তো কোনো কথাই নেই। লিচু এমন একটা ফল যেটা ছোট থেকে বড় সবাই অনেক ভালোবাসে। তো আজকে আমি গিয়েছিলাম আমার ভাবিদের লিচু বাগানে। এখানে প্রায় অনেক বছর আগেকার পুরনো কিছু লিচুর বাগান আছে। এক একটা গাছের বয়স মিনিমাম 50 বছরেরও উপরে, এত বড় বড় গাছ। তো গাছের লিচুগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। তো আসুন আমি একটু ঘুরে দেখাই আপনাদেরকে লিচু বাগানটা। আসলে এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ এবং গাছপালা ঘেরা বাগানে এখানে গিয়ে বাচ্চারা অনেক বেশি মজা করেছে আর অনেক বেশি ভালো লাগার একটা জায়গা। এখানে চারিপাশে শুধু ভিন্ন ভিন্ন লিচু গাছ রয়েছে। প্রত্যেকটা লিচু গাছ অনেক বছরের পুরনো। এভাবেই শত শত বছর হয়তো থেকে যাবে এই লিচু গাছগুলো। আর প্রতি বছরেই এই লিচুর দিনেই সবাই এই বাড়িতে ভিড় করে, কারণ এই বাসায় এখন কেউ থাকে না। শুধুমাত্র লিচুর দিনেই লিচু পাড়ার জন্য অনেকেই চলে আসে এই বাড়িতে। এই একটা সিজনেই বাড়িটা একদম গমগম করে লোকজন। এছাড়া কিন্তু এই বাড়িটা একটা লোকও থাকে না, পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। সবাই মিলে যখন এখানে যায়, গিয়ে দেখি এখানে আগে থেকেই লিচু ভাঙার কাজ চলছিল। তো চার সাইডটা আমরা অনেক বেশি ঘুরে ফিরে আনন্দ করেছি এবং এখান থেকে প্রচুর একদম ফ্রেশ গাছ পাকা লিচুগুলো খেয়েছি। তো হাতে নিজেও কিছু লিচু পেড়ে খেয়েছি। আসলে ম্যাক্সিমাম গাছের লিচুগুলোই পাড়া হয়ে গিয়েছিল, যার কারণে নিচে কোনো লিচুই ছিল না। তবুও দুই একটা হাত দিয়ে পেড়ে খেতে পেরেছিলাম। দেখতেই পারছেন দূর দূরান্তে শুধু লিচু গাছ। চারিদিকে গাছ ভরা, শুধু লিচু আর লিচু।
তো গাছে যখন লিচুগুলো দেখছিলাম, চোখ যেন ফিরেই না, এতটা সুন্দর আর এতটা ভালো লাগা কাজ করেছিল। এখানে চলছে সারিবদ্ধভাবে বসে লিচু বাছার কাজগুলো। এই লিচুগুলো ভালো করে বাছাই করে, ভালো করে গুনে এরপরে বাজারে পাঠানো হয়। আর সেখান থেকে আমরা হয়তো লিচুগুলো কিনে খাই। প্রতিদিন এইভাবে হাজার হাজার লিচুগুলো ভেঙে ভেঙে এনারা বাজারে পাঠিয়ে দেন। একদম লাল টুকটুকে রসে ভরা লিচুগুলো খেতে কে না ভালোবাসে, আর এই লিচুগুলো তো আরো খেতে মজা, দেখেই মনটা জুড়িয়ে যাচ্ছে, খেতে তো আরো বেশি মজা। তো সবাই মিলে আজকের এই আনন্দটা ভাগাভাগি করলাম এবং আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আশা করছি সবারই অনেক ভালো লাগবে। আসলে এই সিজনাল ফলগুলো দেখে আশা করছি সবারই, এনাদের কাজ করা দেখে মনে হচ্ছিল এনাদের সঙ্গে আমিও একটু কাজে ভেজে যাই। কি সুন্দর করে ফলগুলো গোছাচ্ছে এবং লিচুগুলো বাজারের জন্য রেডি করছে। এরা আসলে গাছের ব্যাপারী। লিচুর যখন ফুল বের হয় তখন থেকেই এরা গাছ ধরে লিচু কিনে নেয়। দেন যখন পাকে, পাকার পরে হচ্ছে এরা লিচুগুলো এসে নিয়ে বাজারে পাঠিয়ে দেয়।